নমস্কার বন্ধুরা, আমি আবার মার হাতে খেতে চলে এসেছি। দেখি আজকে মা কী কী দিয়েছে দেখি। মা দিয়েছে ভাত, নুন দিয়েছে, লেবু, শসা, পেঁয়াজ, আর হচ্ছে তোমার হচ্ছে উচ্ছে, আলু, মূলা, তারপরে হচ্ছে ভোলা মাছের ঝাল, এটা হচ্ছে কুঁদরি আলু দিয়ে, আর আবার চচ্চড়ি, এর মধ্যে বরবটিও আছে। হ্যালো, খেয়ে দেখি কী দিয়েছে মা। উচ্ছা দিয়ে আগে অল্প করে মাখালাম, একটু নুন দিতে হবে, দিয়ে মাখিয়ে খেয়ে দেখি। তিতা খাওয়া খুবই ভালো। দেখি না, তিতাটা বেশি তিতা লাগছে। যাক, আলুর পরিমাণ কম, উচ্ছার পরিমাণ বেশি। টিভি রয়েছে বন্ধুরা। প্রথমে উচ্চা খেয়েছিলাম না, তখন লেবু দেওয়া যায়নি, এখন লেবু দিচ্ছি। ভাতের মাঝখানে দেখুন আলু দিয়ে দিয়েছে। থাক, মাছের কারিটা মাখাই। এতে একটু কুঁদরির চচ্চড়িটা দিলাম, এর মধ্যে বরবটি আছে, তারপরে হচ্ছে দেখুন কুঁদরি দেওয়া আছে। খেয়ে দেখা যাক। গোল গোল করে অপূর্ব। শসা একটু খাওয়া যাক। এটা একটু খোলাই। আলু বরবটি কুঁদরির চচ্চড়ি খেয়ে দেখি আরেকবার, খুব সুন্দর হয়েছে। খুব সুন্দর। মা নিরামিষই খায়, আমার জন্য একটু মাছ এনে দেয়। দেখুন মাছটা কত সুন্দর, দিয়ে মাখিয়ে মাখিয়ে হেভি লাগছে। টাটকা মাছ, ভোলা মাছ। এ লাল রঙের ভোলা পাওয়া যায়, আবার সাদা রঙেরও ভোলা পাওয়া যায়। দিয়ে মাছটা দিয়ে একটু চচ্চড়ি দিয়ে ভোলা মাছ রেখে এবারে মাখিয়ে মাখিয়ে এখন দিয়ে ক্লাস। হেভি চলছে, এখন একটু কম আছে।
না তাহলে কী দিল? শসা দিয়েছে, পেঁয়াজ দিয়েছিল, লেবু দিয়েছিল, ভাত সঙ্গে ভোলা মাছের ঝাল, চচ্চড়ি দিয়েছিল, কুঁদরি, আলু এবং বরবটির। খুব সুন্দর লাগছে এটা। বন্ধুরা, খাবারটা শেষ করছি, পরে আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।